আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। আপনি এই ভিডিওতে যুক্ত হয়েছেন, আপনি একজন প্রবাসী। কুয়েতের ট্রাফিক ডিপার্টমেন্ট প্রতিদিনই রেকর্ড সংখ্যক আইন লঙ্ঘনের অভিযোগে প্রবাসী এবং নাগরিকদেরকে আটক করছে। তারা একটি ভিন্ন ধরনের উদ্যোগ নিয়েছে। কি উদ্যোগ নিয়েছে, এটির ফলাফল কি হবে তা জানাবো এই ভিডিওর মাধ্যমে। আপনার নিজস্ব গাড়ি রয়েছে, আপনি হোম ডেলিভারির সাথে যুক্ত, আপনি কুয়েতির ঘরের গাড়ি চালান অথবা কোম্পানি গাড়ি চালান, অবশ্যই ট্রাফিক আইন মেনে প্রবাস জীবন সুরক্ষিত রাখবেন। প্রতি বছরই রেকর্ড সংখ্যক সড়ক দুর্ঘটনা, ট্রাফিকের জরিমানা সহ আরও নতুন নতুন রেকর্ড সৃষ্টি হয় কুয়েতের রাস্তাগুলোতে। প্রবাস জীবন সুরক্ষিত রাখতে আমাদেরকে অবশ্যই আইন শৃঙ্খলা নিয়ম মেনেই ড্রাইভিং নিশ্চিত করা উচিত। নতুন ট্রাফিক আইনে বিকল্প শাস্তির ব্যবস্থা চালু করা হয়েছে। এখন থেকে আইন ভঙ্গকারীরা শুধু জরিমানা নয়, পাশাপাশি সামাজিক ও জনকল্যাণমূলক কাজে অংশগ্রহণের মাধ্যমে শাস্তি ভোগ করবেন। বিকল্প শাস্তির মধ্যে রয়েছে ট্রাফিক ও স্বাস্থ্য সচেতনতা ক্যাম্পেইনে অংশগ্রহণ, স্কুল ও শিক্ষা প্রতিষ্ঠানের সহায়তা, পুরস্কারও থাকছে সাথে, পরিচ্ছন্নতা, বৃক্ষরোপণ, রাস্তা ও সমুদ্র যেটা রক্ষণাবেক্ষণ, কবরস্থান পরিচর্যা, বিদেশি শ্রমিকদের প্রশিক্ষণ এবং জ্বালানি যেটি পেট্রোল পাম্প স্টেশনে কাজ করা। নতুন উদ্যোগের মূল লক্ষ্য হচ্ছে আইন ভঙ্গকারীদের সচেতনতা করা এবং সমাজে ইতিবাচক অবদান নিশ্চিত করা। আপনারা গত কয়েকদিনেই লক্ষ্য করেছেন যে রেকর্ড সংখ্যক ট্রাফিক গাড়ি যেটি নিরাপত্তা নিশ্চিত করার জন্য কুয়েতের সড়কগুলোতে চলছে। এর মূল কারণ হচ্ছে যে কুয়েত বর্তমান সময় ওপেন আন্তর্জাতিক বা নিজের দরজা খুলে দিয়েছে সারা পৃথিবীকে কুয়েতে আকৃষ্ট করার জন্য, যেটিকে মধ্যপ্রাচ্যের বিশ্লেষকরা মনে করছেন কুয়েত সারা পৃথিবীর কেন্দ্রবিন্দু হতে চায়। কুয়েতের নীতি নির্ধারকদের এই ওপেন করে দেওয়ার বিষয়টি যেমন তাদের অর্থনীতি পরিচালনা করার জন্য খুবই গুরুত্বপূর্ণ, একই সাথে আইন যেটা প্রয়োগ করা, কুয়েতে আইন প্রয়োগ খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা প্রত্যেক দিনই দেখছেন মাদক বিরোধী অভিযান, রেকর্ড সংখ্যক লোকজন আটক হচ্ছে, বিভিন্ন অকারেন্সের সাথে জড়িত প্রবাসী আটক হচ্ছে, নাগরিক আটক হচ্ছে বিভিন্ন জাতীয়তার। আর মূল বিষয় হচ্ছে যে কুয়েতে মেজরিটি পার্সেন্ট মানুষই হচ্ছে বিভিন্ন জাতীয়তার প্রবাসী। আর এদেরকে নিয়ন্ত্রণ করতে হলে অবশ্যই আইন কঠোর করতে হবে, প্রয়োগ করতে হবে আইনের সঠিক, তাহলেই বিশৃঙ্খলা কমে যাবে বা নিরাপত্তা নিশ্চিত হবে। আর যে ধারাবাহিকতায় কুয়েতের নীতি নির্ধারকরা কাজ করে চলেছে, এখন তারা তাদের আইন প্রণয়ন করবে, নতুন সিদ্ধান্ত নেবে, এটি সম্পূর্ণ তাদের পার্ট। আমাদের পার্ট হচ্ছে মেনে চলা। আর আমাদের যে সকল নতুন প্রবাসী বর্তমানে ইন করছেন সবাইকেই অবশ্যই সচেতন সতর্ক করবেন আইনের ব্যাপারে। আপনি দীর্ঘদিন কুয়েতে রয়েছেন, আপনার আইনের ব্যাপারে অবগত হওয়া যেটা আপনি হয়ে গেছেন, এখন একজন প্রবাসীকেও এই তথ্যগুলো পৌঁছে দেবেন যাতে করে তিনি তার বাকি প্রবাস জীবন সুরক্ষিত রাখতে পারে এই অভিজ্ঞতাগুলো কাজে লাগিয়ে। আপনার মতামত কমেন্টস করে জানাবেন। আমাদের সাথে যুক্ত থাকলে এভাবেই কুয়েতের নিত্য নতুন আপডেট ইনফরমেশনগুলো আপনি দেখতে পাবেন।